হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো আমরা এখন মাঠে চলে আসছি বন্দে। আমন ধানের যে বীজ বপন করার জন্য বীজতলা নির্বাচন এবং বীজ বুনবো এখন আজকে। তো মাঠে আসলাম। অনেকেই আউশ ধান, বুনো আউশ লাগিয়েছে, মোটামুটি দেখা যাচ্ছে বুনো আউশ। আমরা আমন ধানের বীজ বপন করব, তারপর মাস দেড়েক পর সেটা জমিতে ধানের চারা হিসেবে গুছবো। তো এই ছিল আজকের বন পোড়া মাঠ, সবুজে সমারোহ, চারদিক সবুজের সমারোহ। এটাই গ্রাম বাংলা। ওই যে দেখতে পাচ্ছেন একটা আউশ ধান জমি, মোটামুটি এখানে ধান বাড়িয়ে গেছে, অবশ্য ধান বেরিয়ে গেছে। এটা আবার কাইটা, তারপর এই যে ধান বেরিয়ে গেছে, আবার এটা আবার কাইটা আমন ধান লাগাবে। মোটামুটি ভালোই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।